হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কারণ তোমরা তো জানোই, আগের ব্লগটা যারা দেখেছো তারা হয়তো জানবে যে আমরা কিছুদিন আগে, পাঁচ দিন আগে কিন্তু আমাদের বাড়িতে এসেছিলাম হলদিবাড়ি আমার ঠাকুমাকে দেখতে, আমার বাপের বাড়িতে। তো আসার সময় কিন্তু আমরা তিনজন ছিলাম, আমার বরমশাই এসেছিলেন। আমার বরমশাই কাজের জন্য থাকতে পারেনি, দুদিন থেকে চলে গিয়েছে। তো তারপরে আমরা আবার তিন দিন পরে যাচ্ছি বাড়িতে। এখন কিন্তু বাজে ছটা পঁয়তাল্লিশ, আর আমাদের ট্রেন আছে সাতটা পনেরোতে ট্রেন ছাড়বে। বাবা অনেকবার বলেছিল যে থেকে যা, এখন কিন্তু ট্রেন ধরতে পারবি না। তারপরেও কিন্তু বাবার কথা না শুনে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ বাবা বলেছিল রান্না টান্না হোক, খাওয়া দাওয়া করে দুপুরের দিকে যাইস। আর জানোই তো বন্ধুরা এখন কত গরম পড়ে, দুপুরের দিকে প্রচণ্ড রৌদ্র থাকে, গরম থাকে, কি বলবো। সেই কারণে কিন্তু আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি কেন জানো? তার একটা কারণ আছে। কারণ সকালের ট্রেনটা কিন্তু জংশনে যায়, আর দুপুরের দিকে যে ট্রেনটা যায় সেটা কিন্তু একদমই জংশনে যায় না, সেটা এনজেপিতে থাকে। আর এনজেপি থেকে কিন্তু অনেকটাই দূর যেতে হয়। আর জংশনে যদি আমি যাই তাহলে আমাকে দুটো গাড়িতে যেতে হবে, কারণ জংশন থেকে জংশন স্টেশনে নেমে আমাকে বাসে একদম নেপালে, নেপাল বর্ডারে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাবা অনেক বলার পরও আমি বেরিয়ে পড়েছি। দেখো ভাবছিলাম ট্রেন ধরতে পারবো না, বাবা বলছিল যে ট্রেন ধরতে পারবি না, কারণ ট্রেন সাতটা দশে ছাড়ে, আর যখন আমি বাড়ি ছিলাম তখন কিন্তু ছটা পঁয়তাল্লিশ বাজে। সেই কথা শুনে আমি তাড়াতাড়ি করে ব্রাশ করে ড্রেসটা লাগিয়ে কোনো রকম মাথাটা চিরুনি করেই কিন্তু বেরিয়ে পড়েছি, একদমই রেডি হইনি। তো বের বের হওয়ার পরে আমি কিন্তু সাথে সাথে টোটো পেয়ে গিয়েছিলাম, তো তাই জন্যই ট্রেনটা ধরতে পারলাম। দেখো টিকিট কেটে নিলাম। আর দেখো এটা কিন্তু আমাদের হলদিবাড়ি স্টেশন। আর দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর পনেরো মিনিট দশ মিনিট আছে, দশ মিনিট পরে ছেড়ে দেবে। দেখো একদম ফাঁকা হয়ে গিয়েছে প্ল্যাটফর্মটা, সবাই ট্রেনে বসে পড়েছে। আর ট্রেনে কিন্তু একদমই জায়গা দেখছিলাম না জানালার সাথে, তার জন্য আমি ঘুরে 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 দেখছিলাম যে কোথায় জায়গা ফাঁকা আছে জানালার সাইডে। যেহেতু ট্রেন ছাড়ার সময় হয়ে গিয়েছে, তাই আর বেশি ঘোরাফেরা না করে উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠেই দেখো বন্ধুরা একটা ফ্রেন্ডসের সাথে দেখা হয়ে গেল। ওদের বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু এক পাড়াতেই। তারপরেও কিন্তু ওকে অনেক দিন পরে দেখলাম। যাই হোক ভালোই হয়েছে, গল্পয় গল্পয় যাওয়া যাবে। তো চলো, আর দেখতে দেখতে দেখো বন্ধুরা ট্রেনটাও ভরে গিয়েছে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে কত লোক, একটা সিটও ফাঁকা নেই। তাও তো আমি জানালার সাইডে না হলেও তাও তো বসার জায়গাটা পেয়েছি, এটাই অনেক। তারপরে দেখো বন্ধুরা ট্রেনটা কত সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু ট্রেনটা যাচ্ছে জংশনে, কারণ ইঞ্জিপ থেকে ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর ইঞ্জিপের ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারিনি, ভুলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর ইঞ্জিপে কিন্তু ট্রেনটা থেমেছিল কুড়ি মিনিট, তারপরে ট্রেনটা ছেড়েছে। এখন কিন্তু ট্রেনটা যাচ্ছে টাউন, টাউন হয়ে তারপরে যাবে জংশনে। আর আমরা কিন্তু একদম লাস্ট স্টপিক জংশনেই নামবো। আর দেখো বন্ধুরা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমার বর যদি এখন থাকতো কতই না বকা দিত, আর আমার তো এখন কেউ নেই বকা দেওয়ার, তাই দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর ভয়ও লাগছে, কী করবো, ভালো লাগছিলো না একা একা বসে থাকতে। আমার সেই ফ্রেন্ডসটা কিন্তু নেমে গিয়েছে, ও আমবাড়িতে। ও আমবাড়ি যেহেতু কাজ করে তো সেখানে নেমে গিয়েছে। এখন একা একা সোনাইকে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে আসলাম একটু দরজার সামনে। আর খুবই ভালো লাগে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে, ট্রেনে দেখতে প্রাকৃতিকগুলো খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু টাউন চলে এসেছি। এটা কিন্তু টাউন স্টেশন। তো এখানে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর চলো, তারপরে টাউন স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেনটা। আর যেতে যেতে দেখো প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে। এখানে একটু নদী, তা নদীটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল এই সমস্ত জিনিস দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। দেখো গল্প করতে করতে কিন্তু চলে আসলাম জাংশন। তো জাংশনে নেমে পড়লাম। যেহেতু অনেকটাই সকাল এখন, তাই জন্য ভিড়টা কিন্তু অনেকই কম আছে। দেখো বন্ধুরা, ট্রেনটা একদম এই পাশে এসে দাঁড়িয়েছে, পাশের লাইনে। আর এদিক দিয়ে আমাকে আমাদেরকে হেঁটে আবার ওই পাশে যেতে হবে, ওভারব্রিজটা হেঁটে চলে যেতে হবে ওই পাশে। আর এদিক দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উঠে পড়েছি, আবার সিঁড়ি দিয়ে না নামতে হবে। ভালো লাগছিলো, ভালোই লাগছিলো সকাল সকাল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর দেখো আমার সোনাই, সোনাই কিন্তু ট্রেনে আজকে কিচ্ছু খেতে পারেনি, কারণ ট্রেনে খাবার জিনিস উঠেই নেই আজকে, শুধু চা ছিল।
বাবু ওখানে দাঁড়া।
আর দেখো সোনাই দৌড়ে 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 চলে যাচ্ছে। কেন যাচ্ছে বলো তো? ওই তো পাশে যে দোকানগুলো আছে সেগুলোর থেকে ও খাবার কিনবে বলে দৌড়িয়ে চলে যাচ্ছে। প্রথম দিকে তো ও বলছিল যে লেডস খাবে, লেডস খাবে। আমি বললাম বাবু সকাল সকাল কিন্তু লেডস খেতে নেই, কারণ বাসি পেটে লেডস খেলে গ্যাস হয়ে যাবে, পেট ব্যথা করবে।
কি কিনবি বাবা?
তো আমার কথা শুনেও কিন্তু বিস্কুট কিনে নিল। আর বিস্কুট খেতে খেতে দেখো সোনাই চলে আসে, কারণ সোনার কিন্তু খিদে পেয়ে গেছিলো। আর দেখো দূরে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জংশনটা, জংশন স্টেশন ফাঁকা আছে কারণ সকাল এখন। আর দেখো একটু এগিয়ে এসে দেখি পানি ট্যাঙ্কি নেপালের বাস দাঁড়িয়ে আছে। আজকে আমার কপালটা ভীষণই ভালো, কারণ আজকে কোথাও দাঁড়িয়ে থাকতে হয়নি। তো দেখো চলে আসছি, বাসে বসে পড়লাম। সকালের বাস বলে কিন্তু একদমই ভিড় নেই, দুপুরের দিকে থাকলে কিন্তু প্রচণ্ড ভিড় থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো। আর দেখো সকালের বাস বলে একদমই ভিড় নেই। তো সামনের দিকে অল্প লোকজন বসে আছে, আর পিছনের দিকে আমি বসে পড়লাম। সোনাইকে যেহেতু আমি জানালার সাইডে বসতে দিই না বলে সোনাই কিন্তু অন্য সিটে যেয়ে বসেছে, কারণ যেহেতু ফাঁকা পেয়েছে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলে আসছি একটা পানি ট্যাঙ্কি। আর এই ব্রিজটাতে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই চিনতে পারবে এই ব্রিজটা। এই ব্রিজটাতে কিন্তু বিকালে খুব সুন্দর লাগে, অনেক লোকজন ঘুরতে আসে। আর দেখো ওই পাশে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু নেপাল। আর খুবই সুন্দর লাগছিলো ব্রিজটা, তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখো ওই পাশটাতে নেপালের বাড়িঘরগুলো কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছিল, কিন্তু হয়তো বুঝতে পারছিলে কি না তোমরা আমি জানি না। তো দেখো গল্প করতে করতে চলে আসলাম নেপাল বর্ডার, এটা নেপাল বর্ডার, ওই পাশে নেপাল। তো চলো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি। আর দেখো সবাই বাস থেকে নেমে পড়েছি, আমি আর সোনাই বসে আছি, কারণ আমরা তো লাস্ট স্টপেজে নামবো, বাস স্ট্যান্ডে আমরা থাকি, তো বাসটাতে স্ট্যান্ডে যাবে, তো তাই জন্য আমরাও বসে বসে রয়েছি, একদমই নামিনি। তো ভাবলাম একদম ঘরের সামনে যেই নেমে পড়বো।
আর দেখো এদিক দিয়ে আর একটু টাইম, ওই তো সামনে চলে এসেছি। এখন আমরা নামবো, আমাদের নামার পালা, একদমই বাসটা ফাঁকা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ঘরে চলে আসলাম। দেখো আর দেখো বন্ধুরা, বাইরে কত রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র। আর এখন তো প্রচণ্ড গরমও লাগছে আমার, কি করব। এখনও ঘরের কাজগুলো সারতে হবে, ফ্রেশ হতে হবে, অনেক কাজ রয়ে গেছে। পাঁচ দিন বাড়ি ছিলাম না, বাড়ির যে কি অবস্থা হয়ে আছে কে জানে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে।